সাত কলেজের বিষয় পছন্দক্রম পূরণ শুরু ২৯শে মে। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি অধিভুক্ত সাত কলেজের কলা ও সামাজিক বিজ্ঞান এবং বাণিজ্য ইউনিটের ভর্তি পরীক্ষার বিষয় পছন্দক্রম ফর্ম পূরণ শুরু হবে আগামী ২৯শে মে। বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজসমূহ ভর্তি বিষয়ক ওয়েবসাইটে এই তথ্য জানানো হয়েছে। এর আগে গত ১৪ই মে ভর্তি বিষয়ক ওয়েবসাইটে দুই ইউনিটের ফলাফল প্রকাশ করা হয়। ভর্তি ইচ্ছুকরা নিজেদের রোল নম্বর সাত কলেজের ভর্তি সংক্রান্ত ওয়েবসাইট থেকে দেখতে পারবেন। বিষয় পছন্দক্রম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কলা ও সামাজিক বিজ্ঞান এবং ব্যবসা শিক্ষা ইউনিটে এ ভর্তির পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। শিক্ষার্থীরা ওয়েবসাইটে লগ ইন অথবা প্রবেশপত্র নির্দেশনা অনুযায়ী SMS এর মাধ্যমে ফলাফল জানতে পারবে। পাশকৃত শিক্ষার্থীরা আগামী ২৯শে মে থেকে ২৩শে জুন পর্যন্ত অনলাইনে বিস্তারিত পছন্দক্রম ফর্ম পূরণ করতে পারবে। এর আগে সরকারি সাত কলেজে ২০২৩-২৪ শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিটের ১০শে মে এবং ব্যবসা শিক্ষা ইউনিটের ১১ই মে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এবছর ব্যবসা শিক্ষা ইউনিটের ৪,৮৯২টি আসনের বিপরীতে আবেদন জমা পড়েছে ১৬,৯৫০টি। সেই হিসেবে প্রতি আসনের জন্য লড়বেন প্রায় তিনজন ভর্তি ইচ্ছুক। এছাড়াও এবার কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিটের ৯,৯৭৯টি আসনের বিপরীতে আবেদন জমা পড়েছে ২৩,৭৮৯টি। সেই হিসেবে প্রতি আসনের জন্য লড়াই হয় প্রায় দুইজন ভর্তি ইচ্ছুক। আর বিজ্ঞান ইউনিট দিয়ে সরকারি সাত কলেজে ২০২৩-২৪ শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের ভর্তি পরীক্ষা শেষ হয়েছে গত শুক্রবার ১৭ই মে। এবছর ইউনিটটির প্রতি আসনের বিপরীতে লড়ছেন চারজন ভর্তি ইচ্ছুক। ৮,৬১৯টি আসনের বিপরীতে জমা পড়েছে ৩২,৮৫০টি। তো বিশ্ববিদ্যালয় সংক্রান্ত যে কোনো তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তো সকলে ভালো থেকো, আল্লাহ হাফেজ।